দুইটাই আর দুইটা টেবিলে।
একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল, বিদায়। কক্সবাজার সমুদ্র সৈকত থেকে সূর্য ডোবার দৃশ্য ভিডিও ধারণ করছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি জুম করেছি, সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছেন। এই যে সূর্য ডুবছে, দৃশ্য তো এখানে অনেক পর্যটক রয়েছে। হ্যাঁ, জাস্ট আমি জাস্ট বোঝানোর চেষ্টা করছি আসলে সূর্য ডুবা। এখন ভাটা চলছে, ভাটার মরশুম চলছে, ভাটা। আরও ঘন্টা তিনেক পরে জোয়ার শুরু হবে। কয়েক সেকেন্ডের মাঝে সূর্য অস্তমিত হবে। যে নৌকাটা দেখতে পাচ্ছেন, নৌকা কিন্তু গভীর সমুদ্রে অবস্থান করছে। আমার বলেছি আমারটা জুম করা, গভীর সমুদ্রে অবস্থান করছে। সমুদ্র কিন্তু আরো অনেক কাছেই দেখেন, অনেক কাছে, অনেক কাছে যে সমুদ্র, আরো আরো অনেক কাছে। দেখ সূর্য প্রায় ডুবে যাচ্ছে, আমরা সূর্যের দিকে যাই। অসাধারণ প্রিয় দর্শক, আল্লাহর সৃষ্টি। একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল বিদায়, সূর্যের বিদায়। দু হাজার চব্বিশ থার্টি ফার্স্ট যাকে বলা হয়। রয়েছে কক্সবাজারে, সূর্যের শেষ সূর্য অস্তমিত হচ্ছে দু হাজার চব্বিশ সালের। জানি না আগামী পঁচিশ সালের এরকম সূর্য অস্তমিত হওয়ার দৃশ্য উপভোগ করার সুযোগ আসবে কিনা। সকলের নিকট দোয়া চাই। দর্শক, এখনো সূর্য কিছুটা দৃশ্যমান। আমি রয়েছি কক্সবাজার।
কক্সবাজার সমুদ্র সৈকতের মূল শহর থেকে ইনানি বিচের দিকে যেতে এই স্পটটি পুরাতন রাস্তা সংলগ্ন। আর কিছু অংশ রয়েছে, কিছু অংশ রয়েছে এই প্রায় শেষের দিকে। দর্শক, সামান্য রয়েছে। এবার একটু জুম করলাম, জুম করলে প্রায় শেষ। জুম জুম করছি কিন্তু আমি জুম করছি, হালকা দেখা যাচ্ছে শেষ। এবার সূর্যের ন্যাচারাল কালারটা দেখেন। এবার আমি আস্তে করে জুমকে কমিয়ে আনি। সূর্য অলরেডি অস্তমিত হয়েছে।